মার্চ মাসের সাত তারিখে ঠিক দুপুরবেলা রেসকোর্স ময়দানে লোকে লোকে মেলা। ভাষণ দেবে মুজিব বাঙালিদের শান, ভাষণ দেবে মুজিব বাঙালিদের শান, হাজার অত্যাচারের আজকে করবে অবসান। জমায়েতে হাজির বহু জ্ঞানী গুণী, কাঁপছে ভয়ে যত পাক হানাদার খুনি। মঞ্চে হাজির মুজিব, মঞ্চে হাজির মুজিব, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, মানুষ যেন ফিরে পেল তাদের বিশ্বাস। গর্জে উঠল মুজিব, গর্জে উঠল মুজিব, কালজয়ী তার বাণী, ঘুমিয়ে পড়া বাঙালিকে জাগিয়ে দিলেন তিনি। ছাড়ো ভয়, ছাড়ো ভয়, করব জয়, আর নয়কো আরাম, এবার থেকে করব সবাই মুক্তির সংগ্রাম। পরাধীনতা এখন থেকে, পরাধীনতা এখন থেকে সবার কাছে হারাম, এবার থেকে করব সবাই স্বাধীনতার সংগ্রাম। আগেও দিয়েছি রক্ত, আগেও দিয়েছি রক্ত, আরও রক্ত দেব। জয় বাংলা, জয় বাংলা, স্বাধীন বাংলা গড়ব।